একজন চব্বিশ বছর বয়সের ছেলে ট্রেনের জানলার বাইরে দেখতে দেখতে চেঁচিয়ে বলল, বাবা দেখো গাছগুলো পিছনে চলে যাচ্ছে। বাবা হাসলো এবং একজন অল্প বয়স্ক দম্পতি যারা কাছেই বসেছিল, এই চব্বিশ বছরের ছেলেটার শিশু সুলভ আচরণ দেখে তাদের করুণা হলো। হঠাৎ সে আবার উচ্ছ্বাসের সাথে বলে উঠল, বাবা দেখো মেঘগুলো আমাদের সাথে ছুটছে। কাছে যে দম্পতি বসেছিল তারা নিজেদেরকে সামলে না রাখতে পেরে বয়স্ক ভদ্রলোককে বলল, আপনি আপনার ছেলেকে একজন ভালো ডাক্তার দেখাচ্ছেন না কেন? ওই বয়স্ক ভদ্রলোক হাসল এবং বলল, আমি দেখিয়েছি এবং আমরা এখন হাসপাতাল থেকেই ফিরছি। আমার ছেলে জন্ম থেকেই অন্ধ, সে আজ দৃষ্টি ফিরে পেয়েছে। এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারি যে এই গ্রহে প্রত্যেক ব্যক্তির একটা গল্প আছে। যতক্ষণ না আমরা তাদের বিষয়ে সম্পূর্ণরূপে জানতে পারছি, তার আগে তাদের বিষয়ে কিছু বিচার করা ঠিক নয়। সত্যটা আমাদের হয়তো অবাক করে দিতে পারে এবং অন্যের বিষয়ে আমরা যে ধারণা ভাবি, ধারণা পোষণ করি, সেটার জন্য দুঃখিত বোধ করতে পারি।